নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে কইতেছি ভিডিওটা করুম করুম, আর সময় পাইতাছি না। তো এটি ষষ্ঠীর লাগি আনছিলাম কাপড়টি, তো কাপড়টি আর দেওয়া হয়েছে না, আমরা ষষ্ঠী দিতে পারছি না। তো তোমরা তো সবাই জানোই ষষ্ঠীর সময় জল টল উঠছে। তো এদিকে আমি রান্না বসাইছি। তো আমার বাসুরের বিয়া ঠিক হয়েছে, তোমরা তো সবাই জানোই, ফটোটি তোমরা কাছে শেয়ার করছিলাম। তো আজকে আমরা বাসুরের আইবুড়ো ভাত খাওয়ামু। তো কবে ওই ভিডিওটা করে রাখছি, তো শেয়ার করতে আমার পারতেছি না, সময়ও পাই না। তো এদিকে আমার মোটামুটি রান্না হয়ে গেছে গা, দেখো। তো এদিকে ডাল সিদ্ধ করছিলাম, তো ডাল সম্বার সম্বার দেওয়া হয়ে গেছে গা। তো আমার মাছ ভাজা হয়ে গেছে গা। তো আমি একলা করছি না, আমার সাথে আমার ননদে, আমার শাশুড়ি হেল্প করছে। তো আমি রান্নাটি করছি। তো রান্নাটি কেমন হয়েছে, কালারটি দেখো সুন্দর আইছে। তো সবাই কইছে খাইয়া ভালোই লাগছে। তো লাস্টে মাংস রান্ধুম, তো মাংসটা বয়াই দিমু ওখানে। তো মোটামুটি আমার মাংস রান্না হয়ে গেছে গা। তো এদিকে পাঁচ জাতের ভাজাও করুম, তো এদিকে ভাজাও বসাই দিছি। তো দেখো আমার ভাজাটি হয়ে গেছে গা। তো আমার মাংস রান্না হয়ে গেছে। তো মাংস কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। তো এদিকে আমার মেজো জাল আইছে, বড় জাল সবাই আইছে তারা। তো আমার মেজো জালটা কইছি আমার বাসুরে দিয়ে খাওয়ামু। তো এদিকে সাজাই দিত, তো আমার ভাইগনা এদিকে বইছে, তো হে আর উঠতেছে না এদিকে থেকে। তো এদিকে সাজান টাজান হয়ে গেছে গা। ফাঁকে ফাঁকে আবার আমার মেয়েরও আয়া খাওয়াইতেছে, তো মেয়ে ঘুমাই আসলো, তো মেয়ে আমার একটু টাইম দে। তো এদিকে মেয়ের কোলো লইয়া আবার একটু ভিডিও করলাম। তো তোমরা কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো একটু like, comment, share করে দিও। তো আমি এখন ভালো করে ফেসবুকে আইতে পারি না, সবাই ভালো করে কমেন্টও করতে পারি না। তো আমার এই মেয়ের লেগে তো আমার দেখো আমার বাসুরও বইয়া গেছে। তো বাসুরের আশীর্বাদ করতেছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়ি আশীর্বাদ করে সারছে, এখন আমার শ্বশুরমশাই আশীর্বাদ করবো বাসুরে। তো এমনি সবাইরে খাওয়ান দালাইছে, তো এদিকে সবাই খাইতে বইছে, আমার বড় জাল, মেজো জাল। তো এদিকে আমার বাসুরের ছেলে টেলেও বইছে। তো মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। তো আমার বাসুরের মেয়ে কইতেছে রান্নাটি ঠিক হয়েছে। তো এদিকে আমার শ্বশুর আর তিন পিসি শাশুড়ি বইছে, দুই পিসি শাশুড়ি বইছে এদিকে। তো আমার মেয়েরে লইয়া দাঁড়াইছে, আমার বড় পিসি শাশুড়ি আবার ব্যাঙ্গাইতেছে। তো এদিকে এই ফাঁকে ষষ্ঠীর কাপড়টিও আমরা তো হয়েছে না, তো তারও আমরা কাপড় দিছে। তো এই কাপড়টি আমারে দিছে, আমার শাশুড়ি দিছে। তো সবটি কাপড়ে সুন্দর হয়েছে। তো কয়টা ফটো তুলছি, ফটোটি আবার তোমাদের কাছে শেয়ার করতেছি। যদি ভালো লাগে like, comment, share করে দিও। নমস্কার।